নমস্কার, Das Grihini নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন সকাল 7টা বাজে। আমি খুব সকাল সকালই চলে আসলাম ছাদে একরাশ ভেজা জামা কাপড় নিয়ে মেলতে। এই জামা কাপড়গুলো জানো তো কালই কেচেছি, তবে শুকায়নি, হালকাগুলো শুকিয়ে গেছে। এগুলো সব মোটামুটি একটু ভারী, তা যার জন্য শুকায়নি। আর কাচতে কাচতে একটু বেলা হয়ে গেছিলো। যদি সকাল সকাল কাচা যায় তাহলে শুকিয়ে যায়, একটু দেরি হলেই আর জামা কাপড়গুলো শুকাতে চায় না। আসলে সকাল সকাল কি করে কাচবো, তোমরা তো সবাই জানো যে আমার সকাল সকাল রান্না, তারপরে রান্নার পর তোমাদের দাদা খেয়ে চলে যায় অফিস, তারপর টিফিনের পাট শেষ করে আবার অনেক সময় ফলের গাড়ি আসে, সবজির গাড়ি আসে, সেগুলো দরকার থাকলে আবার নিচে আনতে যাই। তারপরেও প্রচুর কাজ থাকে ঘরে, ওইসব সেরে ঠেরে তারপরে কাচা ধোয়া থাকলে করি, তারপরে স্নান করি। স্নানের আগেই তো কাচা, যার জন্য দেরি হয়ে যায়। আর এমনিতেও আমাদের শীতে একটুখানি, শীতকালে একটু জামা কাপড় শুকানো একটু সমস্যাই হয়ে যায়, কারণ শীতের রোদটা হালকা খুব। আর আমাদের ঠিক ছাদটা জানো তো রোদটা খুব একটা বেশিক্ষণ থাকে না। আর ছাদের ঠিক পশ্চিম দিকটাই আমাদের বেশ কয়েকটা গাছ আছে, আর ঠিক দুটো বাজতে না বাজতেই গাছের ছায়া পুরো ছাদটা ঢেকে যায়, যার জন্য আর জামা কাপড়গুলো শুকোতে চায় না। ছাদটা তো এইটুকুনি খোলা, বাকিটা পুরো ওপরটা পুরো শেড দিয়ে ঘর করা হয়ে গেছে, যার জন্য শীতকালে না জামা কাপড় শুকাতে ভীষণ সমস্যা হয়। তাই চলে আসলাম সকাল সকাল, ভাবলাম যাই মেলে দিয়ে আসি জামা কাপড়গুলো, মেলে তারপরে বাকি পরের কাজ শুরু করব। জামা কাপড় মেলা হয়ে গেছে, এবার চলো গাছগুলোকে একটু দেখে যাই। এই দেখো চন্দ্রমল্লিকা গাছের ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর পিটুনিয়ার কপালে তো দুঃখ লেগেছে, কেননা ওদের কিছুতেই বড় হতে দিচ্ছে না। কাঠবিড়ালি এসে এসে কচি মাথাগুলোকে মহা আনন্দে খেয়ে যাচ্ছে। নয়তো প্রত্যেকবার এরম সময় টব পুরো ঢেকে ফেলে ফুলে। এবছর দেখো ওই একটা দুটো ফুল দেখা যাচ্ছে কোনো গাছে, কোনো গাছে তো ফুলই ফোটেনি এখনও। ফুল গাছ বড় হতেই দিচ্ছে না কাঠবিড়ালি। আর এই বেগুনের চারাগুলো আমাদের জমিতে বেগুন হয়েছিল, সেই বেগুনের বীজ থেকে চারাগুলো করা। এগুলোর ওপরেও হানা শুরু হয়ে গেছে, তাই দাদা এখানে এনে রেখেছে। চলো তাহলে এবার নিচে যাওয়া যাক।
ওপর থেকে এসে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিলাম প্রথমে, তারপর ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম। আমি প্রত্যেক দিনই খালি পেটে উষ্ণ গরম জল খাই, তাই গরম জল বসিয়েছি খাবো বলে। আর এরই মধ্যে চায়ের অর্ডার পেয়ে গেলাম। প্রত্যেক দিনই তার দুবার করে চা লাগে। আমার আগে যদি ঘুম থেকে ওঠে তাহলে নিজেই বানিয়ে খেয়ে ফেলে, আর আমার পরে উঠলে আমাকেই প্রত্যেক দিন দুবার বানিয়ে দিতে হয়। তা প্রথমে একবার চা খেয়ে আমাকে খাবার জলগুলো নিচ থেকে এনে দেয়, তারপর চায়ের ব্রেক হয়, আবার চা খেয়ে শক্তি সঞ্চয় করে, মানে এনার্জি সঞ্চয় করে তারপর আবার চাষবাসের কাজে লাগে। তা চাষবাস করে এসে তারপর স্নান করে খেয়ে দিয়ে অফিসে বেরিয়ে যায়। এই হচ্ছে তার প্রত্যেক দিনের রুটিন। তা কখনো কখনো ও যদি চা বানাতে আসে তা আমাকে বলে তোমার চাটা আগে করে দেবো, মানে আমি তো র চা খাই, সেই জন্য আমাকে আগে চাটা করে দিয়ে তারপরে ওর চাটা করবে। তা আমি তো সকালে এত সকালে চা খাই না, আমার অভ্যাস নেই, আমি উষ্ণ গরম জলটাই খাই, কেননা অত সকালে চা আমার ভালো লাগে না খেতে, আর আমার অভ্যাস হয়ে গেছে খালি পেটে উষ্ণ গরম জল খেতে। হাঁড়িতে ভাতের জলটা গরম হয়ে গেছে, এবার চালটা ধুয়ে দিয়ে দেবো। আমি জানো তো প্রত্যেক দিনই আগের দিন রাত্রিবেলা চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিই। কাল খুব শরীরটা খারাপ লাগছিল, তাই চালটা ধোয়া হয়নি। চালটা ধোয়া থাকলে কি হয়, সকাল সকাল আমার তো খুব সকালই রান্না, সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে ভাতটা তাহলে বসিয়ে দেওয়া যায়। আজ কী রান্না করলাম তোমাদের একটু দেখাই। ডাল করেছি, ডালের সাথে আলু ভাজা পাঁপড় ভাজাও করেছি, সেটা তোমাদের দেখালাম না। আর বড়ি দিয়ে থোর ভাজা করেছি আর মাছ। আর এদিকে তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি খাচ্ছে, কোনো দিক তাকানোর সময় নেই এখন। তোমাদের দাদা খেয়ে বেরিয়ে যাওয়ার পর চা খেয়ে নিলাম, চা খাওয়ার পর বিছনাগুলো গুছিয়ে নিলাম, তারপর সকালে জলখাবার খেয়ে পরের কাজে লেগে গেলাম। রাস্তা দিয়ে সবজিওয়ালা যাচ্ছিলো, একটু আলু দরকার ছিল, তাই আলু নিয়ে আসলাম। এখন আলুগুলোকে বেসিনের মধ্যে ঢেলে ভালো করে ধুয়ে নেবো, কেননা শীতের আলু তো প্রচণ্ড মাটি এই আলু, এই জন্য আলুগুলোকে ভালো করে পরিষ্কার পরিষ্কার ধুয়ে তারপরে একটু রোদে ভালো করে শুকিয়ে তারপরে রেখে দেবো। এই শীতের আলুগুলো বেশ একটু বড় বড় দেখে নিলাম, কেননা ছোটো আলু কাটতে অনেক সময় লাগে।
ছোটো আলুগুলো আবার একটু বেশ আলুর দম, মাখো মাখো আলুর দম মটরশুঁটি দিয়ে রুটি বা লুচি পরোটা দিয়ে ভালো লাগে, সেগুলোও রাখি।
না, ইয়েতে দেখো, দরজায় এই যে সরু লঙ্কা আছে।
কিন্তু আমি বেশিরভাগ সবসময় একটু বড় আলুই চেষ্টা করি কেনার, কেননা হয়তো আস্ত লাগে না, কিন্তু দরকার হলে অর্ধেকটাই কেটে নিই। কিন্তু বড় আলু হলে কাটতে সুবিধা হয়, ছোটো ছোটো আলু হলে অনেক সময় লাগে। আলুগুলোকে ভালো করে এবার ধোয়া হয়ে গেছে, চলো এবার ব্যালকনির রেলিংয়ের ওপরে আলুর ঝুড়িটাকে রোদে রেখে আসি। এখন 12:30 বাজে, আমি ছাদে চলে আসলাম এই জামা কাপড়গুলোকে তুলতে, কেননা জামা কাপড়গুলো সেই সকালে দিয়ে গেছি, অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে, আরও আগে আসলে হতো, কিন্তু আসা সম্ভব হয়নি, প্রচুর কাজ ছিল নিচে। কি বলতো, নিচে কাজ ফেলে ওপরে আসা যায় না, আবার ওপরে আসলে ওপরেও প্রচুর কাজ, এই গাছে জল দেওয়া, ছাদ পরিষ্কার করা, এটা করা ওটা করা, প্রচুর কাজ। উপরে আসলে না ভিড়ে যাই, আর সহজে নিচে নামা যায় না। ওই জন্য ভাবলাম কি যে একেবারেই নিচের কাজ সেরে তারপরে ওপরে যাই। এদিকে আবার 12:30 12:45-র মধ্যে কাজের দিদি চলে আসে, ও তো আবার নিচেও নিয়ে যাবে না বাসন ধুতে, আবার ওপরেও আসবে না, কাজেই ওকে রান্নার জায়গা ছেড়ে দিতে হয়। রান্নাঘরে বেসিন আছে, বেসিনের নিচে একটা কল আছে, ওখানে বসেই ও বাসন মাজে, কাজে ওই জায়গা ওকে ফাঁকা করে দিতে হয়। সেই জন্য ভাবলাম যে একবারে সেরেই তারপরে ওপরে যাই। উপরে এখন জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি, কেননা একবারই আমি ভাঁজ করে নিয়ে যাচ্ছি, নিচে গেলেও তো সেই আমাকেই ভাঁজ করতে হবে গিয়ে। তাই ভাবলাম এখন মোটামুটি ভাঁজ করেই নিয়ে যাই। আর আজকে আমার একটু বড় কাজ আছে একটা, এই জন্য আমি একটু রান্নাটা একটু হালকা করেই করেছি। তা দুটো পাতাবাহারের গাছ আছে, সেই গাছ দুটোকে আমি একটু টবে লাগাবো, সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব করেছি। গাছ দুটো তাও মাসখানেক হয়েছে এনেছি। তোমাদের দাদাকে অনেকদিন ধরে বলছি যে গাছ দুটো টবে লাগিয়ে দাও, টবে লাগিয়ে দাও, ওর আর সময় হয় না। তা আমি ভাবলাম যে ঠিক আছে, আমি আজকে লাগিয়ে যাবই। অনেকদিন ধরেই ভাবছি যে এই গাছ দুটো এনেছিলাম ননদের বাড়ির থেকে, আরও একটা আছে ওখানে ছোটোটা, এই দুটোকে এই কৌটোর মধ্যে লাগিয়ে রেখেছে তোমাদের দাদা। তা আমি অনেকদিন ধরেই ওকে বলছি যে বড় টবে দিতে, তা টব ছিলও না, সব লাগানো হয়ে গেছে। তা আজকে কিনলাম, 4টে টব কিনলাম, আরও দুটো আছে। এখন এই দুটো গাছ এর মধ্যে লাগাবো।
যত্ন না করলে এমনি এমনি বড় হবে।
এগুলো বসাচ্ছ কেন?
কোনগুলো?
এই যে।
এই খোয়াগুলো না তো মাটি সব বেরিয়ে যাবে তো।
হুম। ও।
এই গাছ দুটো এনেছিলাম অক্টোবর মাসে, ননদের বাড়ি গিয়েছিলাম, তখন এই গাছ দুটো এনেছিলাম। এই গাছ দুটোকে কোনো রকমে তখন পুঁতে রাখা হয়েছিল এর মধ্যে, কৌটোগুলোর মধ্যে। অনেকদিন ধরেই বাবাকে বলছি যে গাছগুলোকে একটু বড় জায়গায় দিতে, বড় জায়গা না দিলে ওইভাবে অনাদরে ফেলে রাখলে ওরা কি আর বড় হবে, প্রাণে বেঁচেই থাকবে। তাই এখন দুটো টব কিনলাম, কিনে এবারে ওদের একটু বড় জায়গায় দিলাম। শীত পড়ে গেছে এখন, বাইরে সোয়েটার জ্যাকেট না গায়ে দিলে একদমই বেরোনো যায় না, তাই এটা পরে নিলাম, রেডি হয়ে গেছি। যাবো একটু মার্কেটে, ওপারে কেনাকাটা আছে। দাদা ফোন করেছিল, এখনও সে দমদমে আছে। বলে গেছিলো যে বাড়ি থেকে বাড়ি এসে চাটা খেয়ে রেডি হয়ে তারপরে বেরোবে, কিন্তু ওর প্রচণ্ড দেরি হয়ে গেছে বলে আমাকে ফোন করেছিল, তুমি চলে আসো, বাড়ি যেতে গেলে দেরি হয়ে যাবে। তাই রেডি হয়ে নিলাম, চলো তাহলে।
ফিরে আসলাম বাড়িতে, বাবা চুলটা আটকে গেছে চেনটার মধ্যে। ফিরে আসলাম বাড়িতে, টুকটাক কেনাকাটা করলাম। একটা বিয়ে আছে 15 তারিখে, সেই বিয়েতে যাবো বলে একটা গিফট কিনলাম, আর এক জোড়া জুতো কিনলাম, আর টুকটাক জিনিস কিনলাম। কিনে এইমাত্র বাড়ি ফিরলাম, এখন 10টা বাজে। এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে যাবো রান্নাঘরে খাবার প্রস্তুতি নিতে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।